তাদেরকে বের করে দেওয়ার বিশৃঙ্খলা যেন না হয় তার জন্য তারা ফুল অ্যাকশনে রয়েছেন। এই মুহূর্তে আপনারা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেনাবাহিনী কিন্তু আমরা দেখছি যে কিছুক্ষণের মধ্যে ঠিক এখানেই তারা কিন্তু ঢুকতে চেয়েছিলেন, কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করছিলেন, কিন্তু তাদেরকে আমরা দেখলাম যে সেনাবাহিনীর একটি দল তারা কিন্তু তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সেটি দেখার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে আপনারা দেখছেন সেনাবাহিনী
তারপরে আমরা আসলাম এই ঢোকার জন্য, সেনাবাহিনীর বন্ধ করে দেয়। এখন আমরা কি করি বলেন স্যার? আমরা তো দেখার জন্য গেট তো ভাঙা, টিকিট পাইতেছি না, গেট দেখলাম ভাঙা, গেট ভাঙলে ওই যারা ঢুকছে তো তারা তো ঢুকছে, ওই এখন তো ঢুকতে পারতেছি না।
বিতর্কিত করে না, কারণ এখানে অনেক সাংবাদিক বাইরে আছে, বিভিন্ন মিডিয়া আছে। 12টা থেকে 4টা পর্যন্ত আমরা সর্বোচ্চ সিকিউরিটি দিচ্ছি। এখানে পুলিশ ছিল, আর্মি ছিল, ঠিক আছে, আমরা সিকিউরিটি লোক ছিলাম, আরও 10-12টা কোম্পানির লোক ছিল, কোনো অপরাধ ঘটনা সাংবাদিক বাইরে আছে, জিজ্ঞেস করতে পারেন। তারপরে এই যে লাস্ট 20 মিনিট আগে বাইরে লোক ছিল না, খালি লোক ছিল না, হঠাৎ 1-1.5 হাজার মানুষ ঢুকছে, ঢুকে তারা একটা গেট আক্রমণ করছে, ঢুকে গেছে। এখন এটার জন্য তো আমরা কেউই তো মানে কারেক্ট আনসারটা দিতে পারবো না। তারপরে একটু ধৈর্য ধরেন, আমি দেখতেছি ব্যক্তিগতভাবে আমি আমার আছে বা যারা এই জায়গায় বাফুফের লোকজন আছে তাদের সাথে আমি চেষ্টা করবো কথা বলে যদি ঢুকানো যায় sir, but I can promise.
ব্যবস্থা আছে, কোথায় কোন গেটে আছে ব্যবস্থাটা?
বারবার যেটা স্ক্রিনে দেখানো হবে,
অনেক দূরের থেকে আমার লোকজন আসে, কিন্তু খেলা না দেখতে পারি।
আইসা লাভ হইল কি?
কত দূরের থেকে বিশ্রাম করতে আসছি আমরা এই খেলা দেখার জন্য, কিন্তু মানে ঢুকতে পারলাম না।
আমি আরো এক সপ্তাহ আগে টিকিট কাটছি,
ঠিক আছে, একটু বলবেন যে কি হয়েছিল,
দেন এখানে এসে এই যে ভেজাল দেখতেছি।
আপনি টিকিট কাটছেন কি অনলাইনে?
হ্যাঁ জি, অনলাইনে।
আপনি কখন আসছেন? আপনি কি
আজকে আমি প্রায় দুপুরের পরে আসছি, 2টার দিক দিয়ে।
টিকিট পেয়েছেন আপনারা?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন?
জি।
দুইটার পরে আসছেন, ঠিক আছে, আপনি ঢুকতে পারেন নাই?
আমি মনে করেন যে আমার ফ্রেন্ড সার্কেল এদিকে ছিল, আড্ডা দিচ্ছিল, যার কারণে আর কি ঢোকা হয়নি। তো বিকালে খেলা দেখলাম যে এই সুযোগে আমি
ওই যে ঢোকাচ্ছে,
দর্শক দেখতে পাচ্ছেন আমরা
এখানে কি হয়েছে, গেটে কি হয়েছে? দেন দেখছি যে সকলে একটা লাইন দিচ্ছে, আমি মেবি মনে করছিলাম যে এটা টিকিটের লাইন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা টিকিটের লাইন ছিল না, যার কারণে ঢোকা হয়নি। তো যাদের টিকিট ছিল তারা তো আবার দৌড়ে পালাইছে, এই যে সেনাবাহিনী দৌড়ে দিচ্ছে। তো আমার এটা আর কি।
ভাই, অনলাইন থেকে আমাদের ভ্যালিড টিকিট এখানে স্ক্যাম নেওয়া, ঠিক আছে, ওনারা স্ক্যাম করে আমাদের জন্য প্রুভ করতে পারে যে এটা আসলে টিকিট, এটা আমাদের, এটা আমার রিয়াল টিকিট, এটা কোনো ইয়ে না, ফেক টিকিট না, এটা আমাদের চেক করে ঢোকার সময়।
এই যে দেখেন আমাদের
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, এই ফোনটা ধরেন, এই ফোনটা ধরেন,
আমাদের রিয়াল টিকিট, আমাদের এখানে দীর্ঘদিন পর বাংলাদেশের ফুটবল একটা জাগরণ তৈরি হয়েছে, কিন্তু সেই জাগরণ তৈরি হয়েছে বাংলাদেশের দর্শকদের মাধ্যমে।
এই ফোনটা ধরেন।
কিন্তু সেই দেশে যদি দর্শকদেরকে ঢুকতে দেওয়া না হয়, আমাদের হয়, তাহলে আমরা বাংলাদেশের দর্শক সেই ক্রিকেটের মতো হয়ে যাবে। বাংলাদেশের ফুটবল যে দর্শকপ্রিয়তা পেয়েছে, সেই দর্শকপ্রিয়তা হারাতে বসবে যদি আমাদেরকে ঢুকতে দেওয়া না হয়।
আপনারা তো শুরুতে তো লাইন বাই লাইন ঢুকছিলেন, পরবর্তীতে ঝামেলাটা কেন হলো?
হ্যাঁ ভাই, আমি সবাই আমি দেখেন, যেহেতু এখানে সেনাবাহিনী আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা চাইলে এক মিনিটের মধ্যে সব কিছু সুশৃঙ্খলভাবে ঢোকাতে পারে। এটা তাদের সদিচ্ছার প্রয়োজন। তারা যদি ইচ্ছা করে তাহলে তারা ঢুকাতে পারবে, কিন্তু তারা আমাদের ঢুকতে দিচ্ছে না। এটা তাদের সদিচ্ছার অভাব বলে মনে করি।